গুড মর্নিং বন্ধুরা, আমি সুস্মিতা, আমার একটি ব্লগে আপনাদের স্বাগত। আজকে শনিবার, সকালবেলা চা রুটি নিয়ে বসে গেছি। চা রুটি খাওয়ার পরে যে ঘরের যাবতীয় যা কাজ আছে, এই যে বিছানাটা আগে ঝেড়ে নিচ্ছি, তারপর বাকি ঘরের সব কাজ সেরে রান্নার দিকে চলে আসলাম। ভাতটা আগেই করে নিয়েছিলাম, তারপরে করছি, যেহেতু বলেছি আজকে নিরামিষ, নিরামিষে হবে আলু পোস্ত। আলু পোস্ত আর আলু অল্প করে করেছি, যেহেতু আবার সয়াবিন আলু হবে, আলু এক গাদা আলু খেতে ইচ্ছেও করে না, আর আমার হাজব্যান্ডও অত আলু খায় না, আমিও আলু খাই না, তাই জন্য অল্প অল্প একটু আলু পোস্ততে আলু দিয়েছি আর সয়াবিন আলুর ঝোলে আলু দিয়েছি। তারপরে শাক ভাজা করেছিলাম, এই যে মাম্মার জন্য ভাত বেড়ে নিয়ে চলে এসেছি। যে মাম্মাকে খাইয়ে দিচ্ছিলাম। মামাকে খাওয়ানোর পরে আমার বড়মশাই ঘরে চলে এসেছিলো, তার জন্য খাবারটা বেড়ে দিলাম। আর নিরামিষ রেসিপি আর কি হবে, বেশি কিছু করলাম না। তারপরে এই গরমে আর ভালো লাগছিলো না, রান্না টান্না করতেই ইচ্ছা করছিলো না, এত গরম পড়েছে। তার সাথে দিলাম লেবু আর লঙ্কা আর একটু নুন। লঙ্কা দিয়েছিলাম, লঙ্কাটা সাইড করে দিয়েছিলাম। তারপর দুপুরে খাওয়া দাওয়া সারার পরে যে আমি রান্নাঘরের দিকে চলে এসেছিলাম। দুধটা যেহেতু গরম করা হয়নি, দুধটা ফ্রিজে রয়ে গেছিলো, দুধটা গরম করার পরে গ্যাস ওভেনটা পরিষ্কার করে নিচ্ছি। ওভেন টোভেন পরিষ্কার করার পরে আমি একটু শুয়ে নিচ্ছিলাম। ঘুম থেকে ওঠার পরে মেয়েকে দিয়ে দিয়েছিলাম, তরমুজ কেটে দিয়েছিলাম, তরমুজটা খাচ্ছে। তরমুজ খাওয়ার পরে আমি বললাম যে তুমি কালারগুলো ফিল আপ করে নাও, যেহেতু রবিবার কালারের ড্রয়িংয়ের টিউশন আছে। তারপর ও কালারটা করে নিচ্ছিলো। কালার করতে এতই ভালোবাসে, এই যে শুধু ছবিটা করে এসেছিলো, কালারটা দিয়ে পাঠায়নি, কালারটা দিতেই কালার নিয়ে বসে গেছে। এই যে কালার করেছে, কেমন করেছে বলবেন কমেন্টে। তারপরে রাত্রে খাওয়া দাওয়া সারার পরে চলে গেছিলাম বাইরে, একটু বাইরের দিকে একটু হাওয়া খেতে আর কি বলবো। কিছুই অমনি অমনি বললাম যে আমার বরমশাই চলো একটু বাইরের দিকে যাই, বাইরের দিকে যাই বলতে সে একবারে বাজার ঘুরিয়ে নিয়ে চলে এলো, মানে গোল বাজার টাজার পার হয়ে চলে আসছে। আমি বলি আমি জানলে তো আর বেরোতাম না, মানে আমার বরমশাইকে যদি বলি চলো এইখানে, চলে যাবে অন্য জায়গায়। আমি বলেছিলাম একটু মাঠে বসে বাচ্চা একটু খেলতো টেলতো, তা না করে সে শুধু বাইকের চারধার ঘুরেই যাচ্ছে, ঘুরেই যাচ্ছে। আর আমার মাম্মার তো কোনো সমস্যাই নেই, বাইকেই ঘুরাক বা অমনি মাঠের মধ্যেই ঘোরাক, ঘুরতে যাবো বললেই বেরিয়ে পড়বে।
অনেক ঘোরাঘুরির পরে এই যে আসছিলাম আইসক্রিম দোকানে। আইসক্রিম দোকানে আমি আর আমার মাম্মা একটা করে চকোবার খেয়ে নিচ্ছিলাম। কিছুক্ষণ আইসক্রিম দোকানে বসে থাকার পরে মাম্মা একটু খেলছিল প্রতীক্ষালয়ের সামনে, এই যে বসে আছে কিছুক্ষণ, এই যে খেলাধুলো করছিলো, এইখানটা একটু লাফাঝাপা করছিলো। তারপরে ফিরে যাব ঘরে। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন।